Dear students, welcome to my channel. আজ আমি তোমাদের সুবীর দাসের অঙ্ক বইয়ের আয়তক্ষেত্রের ষোলো থেকে কুড়ির দাগের অঙ্কগুলো এই ভিডিওতে করে দেখাবো। আচ্ছা, প্রথমে ষোলো দাগে চলে আসি। ষোলো দাগে কি বলেছে? একটি আয়তকার পার্কের দৈর্ঘ্য প্রস্থের অন্তর তেইশ, পরিসীমা দুশো ছয় মিটার হলে ক্ষেত্রফল কত? আচ্ছা, দৈর্ঘ্য এল আর প্রস্থ বি ধরলে তাদের অন্তর বলেছে কত? তেইশ। আচ্ছা হলো। আর কি বলেছে? পরিসীমা, পরিসীমা দুশো ছয়, পরিসীমা দুশো ছয় মানে এল প্লাস বি হবে দুশো ছয়কে দুই দিয়ে ভাগ করলে যা পাওয়া যাবে তাই, দুই এককে দুই মানে একশো তিন পেলাম। এখান থেকে আমাদের এল গুণ বি মানে ক্ষেত্রফল কত বের করতে হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ বের করতে হবে। তাহলে এখান থেকে প্লাস আর মাইনাস আকারে থাকলে আমরা সহজেই এল আর বি এর মান পেয়ে যাই। কেমন? এই দুটো যদি যোগ করি, যোগ করলে আমরা এখানে কি পাই? টু এল পাই। যোগ করলে কি হয়? বি বি কেটে যায়, টু এল পাই। টু এল সমান কত হলো? তেইশ আর একশো তিন যোগ করলে একশো ছাব্বিশ হবে। সেখান থেকে আমরা কি পাবো? এল সমান সমান একশো ছাব্বিশ বাই দুই, ছয় দুই বারো, তিন দুই ছয়, তেষট্টি। আর বিয়োগ করলে কি হবে? বিয়োগ করলে এইটা এটা বিয়োগ করলে আমাদের কি হবে? একশো তিন বড় তো, যদি এইটা থেকে এটা বিয়োগ করি তাহলে এই এল এল কেটে যাবে, কেটে গেলে আমরা টু বি পাবো। টু বি সমান সমান কত? একশো তিন থেকে যদি তেইশ বিয়োগ করি, একশো তিন থেকে যদি তেইশ বিয়োগ করি আমরা আশি পাবো। তাহলে বা বি সমান সমান আশি বাই দুই মানে চল্লিশ। তাহলে এল তেষট্টি, বি চল্লিশ। তাহলে এল গুণ বি মানে ক্ষেত্রফল তেষট্টি গুণ চল্লিশ সমান সমান শূন্য, তিন চারি বারো, দুই হাতে এক, চার ছক চব্বিশ আর এক পঁচিশ, টু ফাইভ টু জিরো। বির দাগ উত্তর বেরিয়ে গেল। নেক্সট সতেরোর দাগ। সতেরোর দাগে কি আছে? বলেছে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল একশো আট বর্গ সেমি এবং পরিসীমা আটচল্লিশ সেমি হলে দৈর্ঘ্য প্রস্থ কত সেমি হবে? আচ্ছা, ক্ষেত্রফল মানে এল গুণ বি একশো আট বলেছে। আচ্ছা, এবার বলেছে পরিসীমা আটচল্লিশ, পরিসীমা থেকে আমরা এল প্লাস বি কত পাবো? আটচল্লিশ বাই দুই মানে চব্বিশ পাবো। সেখান থেকে আমরা দৈর্ঘ্য প্রস্থ কত বের করতে বলেছে, এটাও আমাদের অপশান ধরে করা করলে সব থেকে ভালো হয়। একশো আটকে এমনভাবে ভাঙবো যাতে সেই দুটোর যোগফল চব্বিশ হয়। আচ্ছা, দুই পাঁচ দুই দশ, চার দুই আট, দুই সাতাশ, দুই তিন নয়, তিন তিন। তাহলে এখান থেকে দেখো তিন তিরিকে নয়, নয় দুই আঠেরো, আঠেরো আর তিন দুই ছয় করলে চব্বিশ। তাহলে আঠেরো গুণ ছয় করলে একশো আট, আর আঠেরো যোগ ছয় করলে হয় চব্বিশ। তাহলে এখান থেকে এল পাচ্ছি আঠেরো আর বি পাচ্ছি ছয়। তাহলে কি পেয়েছি চেয়েছে? উত্তর বেরিয়ে গেছে এখানে সতেরো বিয়ের দাগে আঠেরো ছয় আছে। এবার চলেছে আঠেরোর দাগে। আঠেরোর দাগে বলেছে একটি আয়তকার বাগানের পরিসীমা চব্বিশ এবং ক্ষেত্রফল বত্রিশ। আচ্ছা, পরিসীমা চব্বিশ, তাহলে এল প্লাস বি সমান চব্বিশ বাই দুই হবে মানে বারো।
আর কি বলেছে? ক্ষেত্রফল বত্রিশ, এল গুণ বি মানে বত্রিশ, তাহলে বত্রিশকে এমন দুই ভাগে ভাঙো যাতে বারো হয়। কি করে? চার আটা বত্রিশ, আট গুণ চার সমান সমান বত্রিশ, আবার আট বিয়োগ চার সমান সমান সরি আট যোগ চার সমান সমান বারো, তাহলে এল কত আট আর বি কত চার। চেয়েছে কি? চেয়েছে আমাদের দৈর্ঘ্য কত, তাহলে দৈর্ঘ্য এল সমান এইট হয়ে গেল। এবার চলে যাবো আমরা উনিশের দাগে। এবার আসে উনিশের দাগে। উনিশের দাগে কি বলেছে? বলেছে চব্বিশ মিটার দীর্ঘ এবং ষোলো মিটার চওড়া মাঠের পরিসীমা বরাবর ভেতরের দিকে দু মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল কত বর্গমিটার? আচ্ছা, এই যে যদি আয়তকার একটা এরিয়া হয়, তার ভেতরে দু মিটার দু মিটার করে চওড়া রাস্তা আছে, আর এটা চব্বিশ মিটার দীর্ঘ, এটা ষোলো মিটার প্রস্থ। এইরকম অঙ্কের ক্ষেত্রে কি করতে হবে? এই রাস্তার ক্ষেত্রফল বের করতে গেলে লিখতে হবে দুই গুণ চব্বিশ, চব্বিশ কবার আছে, একবার দুবার দৈর্ঘ্য, দুটো দৈর্ঘ্য, তাই দুটো চব্বিশ গুণ রাস্তার চওড়া কতটা দুই, এইটা একটা প্লাস দুই গুণ ষোলো গুণ রাস্তা কতটা চওড়া দু মিটার, এইটা। এর সঙ্গে একটা মাইনাস করতে হবে। কি মাইনাস করতে হবে? এই যে চারটে কোনায় এই দু মিটার বাই দু মিটার বর্গক্ষেত্র আমরা ডাবল করে ধরা হয় এখানে, এই একটা দুটো তিনটে চারটে, সেই জন্য চার গুণ এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত টু স্কোয়ার, এইটা বিয়োগ করতে হবে। তাহলে কত হলো? দুই দুই চার, চার চব্বিশ ছিয়ানব্বই প্লাস দুই দুই চার, চার ষোলো চৌষট্টি মাইনাস টু স্কোয়ার মানে ফোর, চারি চারি ষোলো। তাহলে এটা করলে কত হয়? একশো ষাট বিয়োগ ষোলো মানে একশো চুয়াল্লিশ। এটা হয়ে গেল কুড়ির দাগে। কুড়ির দাগে কি বলেছে? বলেছে বারো মিটার দীর্ঘ এবং আট মিটার প্রশস্ত আয়তকার মাঠের বাইরের দিকে তিন মিটার, এখানে বাইরের দিকে মানে এইটা যদি আমার বারো আর আট হয়, এটা বারো আর এটা আট, এবার বলেছে রাস্তাটা বাইরের দিকে, তাও কত মিটার করে? তিন মিটার চওড়া রাস্তা। একই রকম সূত্র, কিরকম? এই বারোটা এপাশে একটা আছে এপাশে একটা আছে, তাহলে দুই গুণ বারো, আর রাস্তা কতটা চওড়া তিন, প্লাস আট, এদিকে একটা চওড়া এদিকে একটা চওড়া আছে আট, তাহলে দুই গুণ আট গুণ কতটা চওড়া রাস্তা তিন। এইবার আগেরটার ক্ষেত্রে আমরা বিয়োগ করেছিলাম কারণ ভেতরের দিকে রাস্তা ছিল, বাইরের ভেতরের দিকে রাস্তাটা ছিল, আর এটা রাস্তাটা বাইরের দিকে, এখানে আমরা যোগ করব কত, সেই এই চারটে এরিয়া যোগ করব, তাহলে আমাদের উত্তর চলে আসবে ফোর ইন্টু থ্রি স্কোয়ার। এটা করলে কত হয়? তিন দুয়ে ছয়, ছয় বারো বাহাত্তর প্লাস আট দুয়ে ষোলো, তিন ষোলো আটচল্লিশ প্লাস তিন তিরিকে নয়, চার নং ছত্রিশ। তাহলে যোগ করলে কত হবে? আট আর দুই দশের শূন্য, হাতে এক, চার এক পাঁচ আর সাত বারো, তার সঙ্গে ছত্রিশ যোগ করে দাও, একশো ছাপ্পান্ন হয়ে যাবে। তাহলে একশো ছাপ্পান্ন বর্গ সেমি সঠিক উত্তর। আবার বলবো, যারা আমার চ্যানেলটি নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক ও শেয়ার করবে এবং পাশে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও।